তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। আজকের গল্প ইন্দিরা দেবীর লেখা সেই মেয়েটি। এসব কথা শুনে শুনে সুসীমার অভ্যাস হয়ে গেছে। তবুও সকলে মিলে যখন আক্রমণ করে তখন খুব কষ্ট পাই মনে। আর এই আক্রমণ রং তামাশা হামেশাই লেগে আছে। বৃহৎ একান্নবর্তী পরিবার, কাজেই জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোন দাদা দিদি মিলে অনেকগুলি, সবসময় কলরব বাড়িতে। তবে ঠাকুরমার পরিচালনা খুব নিয়মে চলে, তাই অকারণ গণ্ডগোল হয় না। পাশের বাড়ির মমতা একদিন সুসীমাকে বলে বসল, জানিস সুশি, আমাদের বাড়িতে সব বলছিল তোদের বাড়িতে এত লোকজন, ছেলে মেয়ে, যেন একটা গ্রাম, একটা বাড়ি নয়। আমার ছোট দিদু বললেন, ছি ছি, ও কথা বলো না, কি সুন্দর বাড়িটা, আর ছেলেমেয়েরাও কি সভ্য। সুসীমা তখন এক মনে মাটিতে চক দিয়ে লাইন কেটে চলেছে, আর মমতা একভাবে বলেই চলেছে। খানিক পরে মমতা আবার বলে, শুনেছিস কি বললাম, না মাথা মুন্ডু এঁকেই চলেছিস? বাবা, তুই একটু স্থির থাকতেও পারিস না। সুসীমা হেসে বলে, দাঁড়া, এই কাগজটাই তোর মুখ এঁকে দিই। ও মা, সত্যি তো তুই আমাকে আঁকলি? আমার ঝাঁকড়া চুল, ভোঁতা নাক, সবই তো ঠিক ঠিক হয়েছে। যা, নিয়ে যা কাগজটা। শুধু মমতা কেন, সকাল থেকে যা সে দেখে তাই তখনই আঁকা হয়ে যায়। বাথরুমের জলের টব তোয়ালে ঝুলছে, দাঁত মাজার বুরুশ, সাবান ইত্যাদি, দুধের বাটি, বিস্কুট, পড়বার টেবিল, বই, খাতা, কলম, কালার বাক্স, ছোটন নানকু কেমন করে বই পড়ছে, কে কাকে মুখ ভেঙাচ্ছে। তারপর স্কুলে যাওয়া, গাড়ি ভর্তি মেয়ে, স্কুল বোর্ড, টিচারদের মুখ, টিফিন খাওয়া, বাড়ি ফেরা, খেলাধুলো, পড়তে বসা। সন্ধ্যায় ঠাকুমাকে ঘিরে বারো চোদ্দোটা ভাই বোন, তারপরে সারি সারি খেতে বসা, থালা বাটি, বাবা বাড়ি ঢুকছেন, মা চা দিয়ে গেলেন, সব আঁকা হয়ে যায়, বাদ যায় না কিছুই। দিস্তা দিস্তা কাগজ, স্লেট পেন্সিল কিংবা মাটির ওপর চক দিয়ে আঁকা। মা বলেন, সুশি, তুমি বড্ড ঘর নোংরা করো।
মেজদা ঠাট্টা করেন, Sushi is a great artist. ঠাকুমা বলেন, সেই যে ছোট্ট থেকে শুরু করেছ, এক চিলতে কাগজ পেলেই পেন্সিল জোগাড় করা আর সঙ্গে সঙ্গে লাইন টানা, বাব্বা এটা আর গেল না, ভারী খারাপ অভ্যেস। মাসতুতো ভাই বিকাশদা মাঝে মাঝে আসে আর বলে, কি সুশি, কতদূর এগোলো? তেল রং না জল রং, না শুধু চকখড়ি আর পেন্সিল? ছোট বোন প্রতিমা বলে, তার মানে বাবা তো কতই রঙের বাক্স আনছেন, আর অফিস থেকে না কিনে জানি না, রোজ দিস্তে দিস্তে কাগজ। বলো কি সুশি, তাহলে আর্টিস্ট না হয়েই ছাড়ছ না? সুসীমা কম কথা বলে, তাছাড়া ছোট থেকে এসব ঠাট্টা তামাশা এত শুনেছে যে প্রস্তুত হয়েই থাকে। দুঃখ কি হয় না? কিন্তু তা হোক, তার ভালো লাগে এরকম আঁকতে। মা বলেন, সুশীর কি যে নেশা আঁকায়, কেবল বাবা তার সহায়। নিশ্চয়ই নিশ্চয়ই আঁকবে। ছোটদের যার যেদিকে মনের ইচ্ছা যায় তাকে বাধা দিতে নেই। আমরা এই করে ছোটদের নষ্ট করি। ওই মনটা পড়াই দিলে ভালো হয়, স্কুলে যখন সুনাম আছে। আস্তে আস্তে মা বলেন। বাবা জোরে ডাকেন, সুশি এসো তো, কি এঁকেছ? বাহ, খুব সুন্দর হয়েছে। বাবা উঠে গেলে রাঙাদা বলে, ছোট কাকু কি বলেছেন বেশ হয়েছে। সুশি আঁকলে থুড়ি লাইন টেনে হিজিবিজি খেললেই ছবি হয়। তাহলে সেটা কি ছবি হলো? তার নিচে লিখে দিতে হবে, না হলে কেউ বুঝতে পারবে না। সুশি লিখে দিস, ইহা একটি বিড়াল, ইহা একটি চায়ের কাপ। সকলে হাসে, কিন্তু সুশির মন সেই পেন্সিল চক আর সম্প্রতি পাওয়া সরু মোটা নিবের কলমে চলেই। ঠাকুরমা কিছু কাজ করাবেন, হয় ঠাকুর ঘরে চন্দন ঘষা কিংবা মালা গাঁথা কিংবা হিসেব লেখানো। তাই সুসীমার ডাক পড়ে। কিন্তু যখন শোনেন সে লেখাপড়ার নামে লাইন টানছে, তখন রেগে ওঠেন। ওই ছাই ভস্য খেলা কি যাবে না? বাবা আদর দিয়ে মেয়েটির মাথা খেয়েছে, দেব সব টান দিয়ে ফেলে। বারো তেরো বছরের মেয়ে এখনো ওই খেলা হচ্ছে, আমরা এ বয়সে পরের বাড়ি চলে গেছি। মা তাড়াতাড়ি বলেন, যাও না সুশি, ঠাকুমা কি বলছেন, সময় নষ্ট করো না। যাই ঠাকুমা, বলো কি করতে হবে। স্কুলের দিদিরাও তার আঁকার প্রশংসা করেন। বিশেষ করে ড্রয়িংয়ের ললিতাদি বলেন, হাত ভালো আছে সুসীমা, যদি মন দাও ভালো হবে। মন তো দিয়েই আছে, যাকে বলা হয় স্বতঃস্ফূর্ত টান। রাগ করে, বকে, ঠাট্টা করে, কিছুতেই থামানো যায় না। ড্রয়িংয়ের কবার সর্বোচ্চ নম্বরও পায়। তবু দাদা আর দাদার দেখে ভাই বোনেরা সবসময় বলে, ইহা একটি বিড়াল, ইহা একটি চায়ের কাপ।
সেদিন স্কুল ছুটি, দুপুরে সকলেই বিশ্রাম করছেন। চাকরটা পর্যন্ত চাদর ঢাকা দিয়ে ঘুমোচ্ছে। ভাই বোনদের কারো সাড়া পাওয়া যাচ্ছে না। মা কাকিমাদের ঘরে বোধহয় বন্দি হয়েছে সব। দুপুরের নিস্তব্ধতায় নিজের পড়ার টেবিলে হাত রেখে সুসীমা বসেছিল। সামনের খোলা বড় জানালাটা দিয়ে পাশের বাড়ির খোলা সদর দরজাটা দেখা যাচ্ছে। বাড়িটা শেষ হয়েছে আর দুটো ঝাঁকড়া মাথা গাছ আরম্ভ হয়েছে। কত পাখি এসে বসে, কত পাখি বাসা বাঁধে, কত পাখি কত সুরে ডাকে, তার কত রকম শব্দ। পাখিগুলো নানা রকম রঙের, আর তাদের চলাফেরা, ঠুকরে ঠুকরে কথা বলা, মনের কথা বোঝানোর ভাব কি সুন্দর। সুসীমা একবার করে দেখছে আর কাগজের ওপর কলম টানছে। এমনি করে কতক্ষণ আঁকা হলে সে চুপ করে বসল। কিছুক্ষণ পরে সুসীমা দেখল সামনের বাড়ির খোলা দরজার কাছে তিনটি লোক দাঁড়িয়ে আছে। ওরা নতুন লোক, এ বাড়িতে কোনোদিন দেখেনি। তিনজনে দাঁড়িয়ে আস্তে আস্তে কথা বলছিল আর বাড়ির উপর দিকে ভেতর দিকে বারে বারে তাকাচ্ছিল। সুশি ভাবল, সবাই তো ঘুমোচ্ছে তাদের বাড়ির মতো। মন্টুটা যদি আশেপাশে কোথাও থাকতো তাহলে পাঠিয়ে দিলে ওদের ভেতরে পৌঁছে দিয়ে আসতে পারত। কিন্তু এখন ডাকতে গেলে কাকিমা ভীষণ রেগে যাবেন আর বেচারি মন্টু বকুনি খাবে। কি আর হবে, থাকবে। তার চেয়ে সুশি আবার কলম তুলল। সামান্য আয়াসে লোক তিনটি তার খাতার মধ্যে স্থান পেল। একটি লোক মেটে মতো, একটা বেশ তাগড়াই চেহারা, আর একজনকে বেশ ভালো করে দেখা না গেলেও মুখটা বেশ দেখা যাচ্ছে। মাথায় একটা কাপড়ের টুপি, খুব পান খায় লোকটা। কত অল্প সময়ের মধ্যে জানলার ফাঁক দিয়ে দেখা তিনজনের ছবি এঁকে ফেলেছে মনে করে সুশির মনে মনে হাসি পেল। খাতা বন্ধ করে উঠে আর একবার জানলার বাইরে তাকালো। সুন্দর পাখিটা উড়ে গেছে, অন্য পাখিও নেই, লোক তিনটেও নেই। যাকগে, তাহলে ভিতরে গেছে। অনেকক্ষণ ওদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। মন্টুটা এত ঘুমোতে পারে, কিন্তু স্কুলের দিন তো ঘুম পায় না। আর যেন তারও আলস্য লাগছে। মার পাশে একটু শুয়ে পড়লে বেশ হয়। মনে মনে যেই ভাবা আর সেই কাজ। আরেকটু পরেই চোখের পাতা দুটো ভারী হয়ে এলো। বিকালবেলা সব ভাই বোন গোল হয়ে বসে খাবার খাচ্ছে। অনেকগুলো ভাই বোন, কাজেই নিঃশব্দে কিছু হবার উপায় নেই। পরোটা, আলু ভাজা, রুটি, মুড়ি, দুধ গুড়, কলা, কিছু ছড়ানো, কিছু খাওয়ার পর্ব চলছে। এমন সময় হন্তদন্ত হয়ে পুরনো চাকর গোবর্ধন একটা ঠোঙা হাতে নিয়ে মার হাতে দিয়ে বলল, এই নাও গো বড় মা, ধরো শিগগির, আমি যাই, সামনের বাড়িতে পুলিশ এসছে, বাড়ির কর্তাদের অফিস থেকে আনিয়েছে, কি হয়েছে দেখে আসি গে।
কি হয়েছে ও গোবর্ধন দাদা? সমবেত কণ্ঠে ছেলেমেয়েরা বলে উঠল। দেখে এসে বলছি, একদম বাড়ির বাইরে আসবে না কেউ, মনে থাকে যেন। কথা না শুনলে পুলিশের গাড়িতে তুলে দেব। গোবর্ধন ধমকে উঠল। ছেলে মেয়ের দল ভিড় করে জানালার ধারে গেল, তারপর আবার ফিরে এলো। সন্ধ্যা হয়ে গেছে। সুশি পড়বার টেবিলে গিয়ে বসল। জানলা দিয়ে দেখা যাচ্ছে তখনও পুলিশের ভ্যানটি দাঁড়িয়ে আছে আর অনেক লোকজন ঘোরাফেরা করছে। সুশি আপন মনে সেগুলো এঁকে চলতে লাগলো। বাবা এসে ঘরে ঢুকে মাকে বললেন, তোমরা কি বাড়ি ছিলে না? আজ দুপুরে সাংঘাতিক চুরি হয়ে গেছে সামনের বাড়িতে। ওমা, কখন? আমরা তো বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি। দিনের বেলা চুরি হলো? চুরি বলে চুরি, সাংঘাতিক। তবে মেরে কেটে রেখে যায়নি। পুরুষরা বাড়ি নেই তা জানে তো, মেয়েরা ঘুমোচ্ছে। ইস, এই দিনে ঘুমোনো কি যে বিশ্রী ব্যাপার। সুশি, তুমি বড় হয়ে দিনে ঘুমোবে না। আমি যাই দেখি, পুলিশ অফিসার ভদ্রলোক আমায় সব জিজ্ঞাসা করছিলেন। আসছি বলে চলে এসছি। জানলা দিয়ে সুসীমা দেখল বাবা সেই পুলিশ অফিসারের সঙ্গে কথা বলতে বলতে তাদের বাড়ির বৈঠকখানা ঘরেই এলেন যেন। সুশি উঠে বাইরে এলো। মন্টুর দলরাও এসে গেছে তখন। চঞ্চল হয়ে ঘর বার করছে সবাই। বাবা বললেন, সুশি, চা পাঠিয়ে দিতে বলো গে। এইটি আমার মেয়ে, খুব আঁকতে পারে, সবসময় আঁকে। তাই নাকি? আজ যদি মা তুমি একটু দেখতে। কি দেখতাম? দুপুরে ও বাড়ি চুরি হয়েছে, আর সর্বস্ব চুরি, নগদে অলঙ্কারে হাজার পনেরো কুড়ি টাকা হবে। সুশি ভেতরে চলে গেল। মাকে চা দেবার কথা বলে ফিরে এসে বাবার সামনে ড্রয়িংয়ের খাতা রেখে বলল, আজ দুপুরে তিনটে লোক ওই বাড়িতে এসে অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিল। আমি ভেবেছি ওরা দেখা করতে এসছে। আমি তখন আঁকছিলাম, ভালো হয়নি, তবু এই যে এঁকেছি, এই দেখো। অফিসার ভদ্রলোক লাফিয়ে উঠলেন, দেখি দেখি, হবে হবে, এতেই কাজ হবে চেষ্টা করলে। আপনার মেয়ের খাতাটা নিয়ে যাই মিস্টার রায়, যদি কাজে লাগে। নিশ্চয়ই নিশ্চয়ই। কাজে লাগলো। অনেক চেষ্টা চরিত্র করে চোর ধরা পড়ল। সুশীর আঁকা চেহারার সঙ্গে তাদের একেবারে হুবহু মিল রয়েছে। সবাই তো অবাক। পাড়ার সকলে, বাড়ির সকলে, পুলিশের যত লোক ছিল সবাই সুসীমাকে দেখতে এলো ভিড় করে। বড়দা যদিও খুশি হয়েছিলেন, তবু বলতে লাগলেন, বাড়িতেই ভিড় দেখে লোকে মনে করবে আবার বুঝি আমাদের বাড়িতে চুরি হলো। ঠাকুমা নিদন্তে হাসলেন, ওমা সুশি, এত বড় কাণ্ডের তুমি ফয়সলা করলে। আঁকার জন্য কত বকেছি যে। আহা কি লক্ষ্মী গো, আমাদের বাড়ির কত নাম হয়ে গেল। আজ আমি হরির লুট দেব সন্দেশের, ছেলেমেয়েরা সব তুলসী তলায় আসি।
নানকু বললে, সন্দেশ তুমি কোথায় পাবে ঠাকমা? বন্ধ গো বন্ধ, তার চেয়ে নারকেল নাড়ু তৈরি করো অনেক করে। সংবাদপত্র অফিস থেকে লোক আসতে লাগলো। সুসীমার ছবি উঠছে ক্লিক ক্লিক করে, আর জিজ্ঞাসা, কি দেখেছিলে বলো? বলতে বলতে সুসীমার কণ্ঠতালু শুষ্ক হয়ে উঠতে লাগলো। মন্টু চুপি চুপি বলে গেল, সর্দি তুই আমায় ডাকলি না কেন? আমারও তোর সঙ্গে ছবি উঠত। কথাটা রাঙাদার কানে গিয়েছিল। বললেন, সুশির ছবি বেরোবে আর চোররা ওর ওপর রেগে কি কাণ্ড বাঁধাবে দেখো, তখন আর ও কথা বলতে হবে না। চিনে রাখবে বুঝি? তা রাখতে পারে। পরের দিন শহরের সব সংবাদপত্রে সুসীমার ছবি, তার আঁকা ছবি আর পরিচয় বেরোলো। আবার বাড়িতে ফোন আর লোকের ভিড় আরম্ভ হলো। সকলের মুখেই সুশির কথা। বাবা বললেন, দেখলে তো কি হলো? সবাই সুশির ওপর রাগ করত, কেবল আমি ওকে উৎসাহ দিতাম। ছোট মেয়ে চোর ধরে দিয়েছে, এ কি কম কথা? টেলিফোন বেজে উঠল। পুলিশ অফিসার ফোন করছেন, জিনিসপত্র সমেত চোরেরা ধরা পড়েছে, সুশির জন্য পুরস্কার আসছে। সুশি বড় হলো, স্কুল থেকে কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়, আর্ট কলেজ, দেশে বিদেশে তার নাম ছড়িয়ে পড়ল। কত ছবি পুরস্কারে ধন্য হলো। কিন্তু সেই যে কবে তাদের বাড়িতে পুলিশ অফিসার এসেছিলেন আর নেহাতি খেলার ছলে আঁকায় চোর ধরা পড়েছিল, তখন থেকেই তাকে পথে দেখলে নিচু গলায় সবাই বলে উঠত, সেই মেয়েটি। আর এক মনে আঁকছে বা কিছু করছে, মাঝে মাঝে হঠাৎ মেজদার কণ্ঠস্বর সুশির কানে ভেসে আসে এখনো, Sushi is a great artist. নমস্কার। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।